জেলা মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলায় আজ রয়েছে সোনারঙের জোড়া মঠ নিয়ে থাকবো, বিস্তারিত তুলে ধরবো ইতিহাস ঐতিহ্য এই মঠ সম্পর্কে। ইতিহাস সম্পর্কে জানতে হবে, ইতিহাস সম্পর্কে বুঝতে হবে, জানাতে হবে নতুন প্রজন্মকে। সেরকম বিষয় নিয়ে কিন্তু আমার পেজে আসছে মুন্সিগঞ্জের ইতিহাস ঐতিহ্য প্রত্নতত্ত্ব নিয়ে। আমার পেজে ফলো ও লাইক কমেন্ট করে সঙ্গে থাকুন।
মুন্সিগঞ্জ জেলার থেকে টঙ্গিবাড়ি উপজেলা মাত্র কয়েক মিনিট পরেই পাওয়া যায় সোনারং উপজেলা। এটি টঙ্গিবাড়ি উপজেলার সদর ইউনিয়নের সোনারং গ্রামেই জোড়ামঠ, যেটি বাংলাদেশের অষ্টম শতাব্দীতে এই নির্মিত প্রত্নতত্ত্ব নির্দেশনা। এটি মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার সোনারং গ্রামে অবস্থিত। কথিত ইতিহাস এই জোড়া মঠের হিসাবে পরিচিতি লাভ করেন। মূলত এটি একটি জোড়া মন্দির। মন্দির একটি প্রস্তরলিপি থেকে জানা যায়, এলাকার রামচন্দ্র নামে হিন্দু লোক বড় কালী মন্দির আঠারোশো তেতাল্লিশ সালে ও ছোট মন্দিরটি আঠারোশো ছিয়াশি সালে নির্মাণ করেন। ছোট মন্দিরটি মূলত শিব মন্দির। বড় মন্দিরটির উচ্চতা প্রায় পনেরো মিটার আর প্রায় এক দুইশো চৌ একচল্লিশ মিটার উচ্চতা মঠ দুটি মঠ দুটি রয়েছে। এখানে কিন্তু একসময় অনেক পাখি কলার কাকলি ছিল ছিল অনেক ধরনের টিয়া পাখি বা নানান রকমের পাখি কিন্তু এখানে বসবাস করতো। আমরা অনেক দিন পরে আসার পরও কিন্তু আর সেরকমভাবে দেখতে পাইনি। এটার ভিতরে রয়েছে যে একটি সৌন্দর্য যে দেখার মতন বিষয় সেটাও রয়েছে। এই সোনারং মন্দিরটি কিন্তু একসময় দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসতেন দেখার জন্য। পরিবেশ ওরকম না থাকার কারণে কিন্তু আজ তারা ফিরে যাচ্ছে অনেকেই।
ইতিহাস ঐতিহ্য প্রত্নতত্ত্ব জেলা মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার দুটি। আজ তুলে ধরলাম আপনাদের মাঝে ইতিহাস ঐতিহ্য সোনারঙের টঙ্গিবাড়ির যে জোড়া মোট রয়েছে সেই মোটের সর্ব বিস্তারিত। আগামীতে থাকবো কোনো একটি ঐতিহ্য বা স্থান নিয়ে বা ব্যক্তি কিন্তু মানুষকে চেনা যা বা স্থান পরিবর্তন বা স্থান লোকেশন জানার জন্য কিন্তু ব্যবহার করা হতো। ইতিহাস ঐতিহ্য পাতা আজও রয়েছে, এইসব স্মৃতি ধরে রাখতে হবে, এইসব স্মৃতি নতুন প্রজন্মকে জানানোর জন্য।
বড় মঠটির উচ্চতা প্রায় পনেরো মিটার, প্রায় এক দুইশো একচল্লিশ ফুট উঁচু। এই মঠ দুটি কবুতর মিনারের চেয়ে প্রায় পাঁচ ফুট উঁচু। তাই এটি এই জোড়া মঠটি ভারত উপমহাদেশের সর্বোচ্চ মঠ। অষ্টমভুজ আকৃতির মাঠের মধ্যে প্রায় একুশ ফুট চুন সুরকি দিয়ে তৈরি মাঠের দেওয়ালে বেশ সরু। শিবের উপাসনার দেওয়ালে খোদাই করা হয়েছে ছোট ছোট অসংখ্য সাপের ফনা।
স্থানীয় লোকদের বিশ্বাস, মন্দিরের চূড়ায় মহামূল্যবান
রেকর্ড চালু হয়েছে,
জানতে হলে, জানাতে হলে বোঝাতে হবে মুন্সিগঞ্জের ইতিহাস সম্পর্কে।
রত্ন ভাণ্ডারও পাহারা দিচ্ছেন এই সব সাপগুলো। স্থাপনা দুটি মঠ নামে পরিচিত পেলেও আসলে এগুলো হিন্দু মন্দির।
মুন্সিগঞ্জ জেলার প্রত্নতত্ত্ব বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তুলে ধরবো আমার পেজে। সঙ্গে থাকুন, লাইক কমেন্ট করে থাকুন।
কথিত আছে শ্রী রামচন্দ্র অষ্টমীতে এখানে সমাপ্তিত রয়েছে, তারপরেই কিন্তু এই মঠটি নির্মাণ করা হয়।
যদি এর ইতিহাস ঐতিহ্যের কথা বলি, এটা হচ্ছে সোনারং উপজেলা।
রেকর্ড শুরু হয়েছে, আস্তে ধীরে কথা কইতে থাক।
একটা সময় কিন্তু ইতিহাস সম্পর্কে জানতে হয়, ইতিহাস সম্পর্কে বুঝতে হয়। প্রত্নতত্ত্ব জেলা মুন্সিগঞ্জ সেরকম একটি বিষয় রয়েছে টঙ্গিবাড়ি উপজেলা সোনারং ইউনিয়নের এই সোনারং গ্রামের জোড়া মঠ। এখানে আসেন কিন্তু অনেক লোকজন আসেন এই মঠ দুটিকে দেখার জন্য। আমরা যতটুকু জানতে পেরেছি, ইতিহাস সম্পর্কে বুঝতে পেরেছি, এই জোড়া মঠটি কিন্তু রয়েছে একটি দিক নির্দেশনা বা স্থান চেনার জন্য। যখন ছিল না কোনো অত্যাধুনিক যন্ত্রপাতি, নেই কোনো সুব্যবস্থা, তখন কিন্তু এইসব মঠের কারণে কিন্তু স্থান চিনতে পারতেন বা বুঝতে পারতেন। ব্রিটিশ আমলে তৈরি এইসব স্থাপনাকে সংস্করণ করার পাশাপাশি এটিকে দেখভালের ব্যবস্থা করতে হবে। জানাবো মুন্সিগঞ্জের বিখ্যাত ব্যক্তিদের নাম, বিখ্যাত ঐতিহ্য প্রত্নতত্ত্ব বিষয় নিয়ে। আমার পেজটির সঙ্গে থাকুন, লাইক কমেন্ট করে থাকুন, জানতে থাকুন মুন্সিগঞ্জ সম্পর্কে।